বা*সর রাতে আমি চুপচাপ বসেছিলাম। হঠাৎ শুনতে পেলাম দরজা খোলার শব্দ। আমি ভেবেছিলাম আমার স্বামী এসেছে, কিন্তু না, আমার ননদ এবং ননদের হাজবেন্ড এসেছে। তারা এসে একদম আমার গা ঘেঁষে বসেছে। এরপর ননদ আমাকে বলতেছিল, তোমার গায়ে যত গয়না আছে সব খুলে আমাকে দিয়ে দাও। আসলে এই গয়নাগুলো আমার বিয়েতে তোমাকে পরতে দিয়েছি। আমি নতুন বউ, কোনো কথা বলতে পারছিলাম না, তবুও বললাম, এই গয়নাগুলো তো বিয়েতে আমার শাশুড়ি দিয়েছে, এই গয়নাগুলো আপনাকে কেন দেব? তখন আমার ননদ বলতে লাগলেন, বিয়েতে তো একটা বউকে খালি আনা যায় না, তাই না? তাই শুধুমাত্র তোমাকে তোমার বাপের বাড়ি থেকে আনার জন্য আমার এই গয়নাগুলো তোমাকে দিয়েছিলাম, এখন তাড়াতাড়ি খুলে দাও। আমি খুলে দেওয়ার আগেই আমার ননদ আমার শরীর থেকে গয়নাগুলো খুলে নেয়। সাথে সাথে আমার বাবার বাড়ি থেকে দেয়া চেইনটাও খুলে নিয়েছে। গয়না খুলতে খুলতে আমার ননদ আরও বলতে লাগলো, জানো ভাবি, তুমি এই যে শাড়িটা পরে আসো, এই শাড়িটাও আমার। আসলে মা এই বিয়েতে খুব একটা খরচ করতে চায়নি, তাই আমার বিয়েতে যেই শাড়িটা দেয়া হয়েছিল সেই শাড়িটা পরিয়েই তোমাকে আনা হয়েছে। দাও শাড়িটাও খুলে দাও, তুমি এই শাড়িটা খুলে অন্য একটা শাড়ি পরো, সারাদিন তো শাড়িটা পরেছিলে, নষ্ট হয়ে যাবে তো ভাবি। তারপর আমি কোনো উপায় না পেয়ে ননদকে তার শাড়িটা খুলে দিয়ে আমি নর্মাল একটা কাপড় পরলাম। এরপর তারা তাদের জিনিসপত্র নিয়ে চলে গেল। ননদের এই কাহিনী দেখে আমি বুঝতেই পারছিলাম না যে আমি কি করব। আমার স্বামীরা দুই বোন এক ভাই। আমি বুঝতে পারছিলাম না একটা মাত্র ভাইয়ের বউয়ের সাথে তারা কিভাবে এমনটা করলো। এরপর আমি সারা রাত বসেছিলাম। রাত শেষ হয়ে যখন ভোর হবে ঠিক তখন আমার স্বামী রুমে ঢুকলো। তার জন্য অপেক্ষা করতে করতে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। এরপর সে যখন রুমে আসে, দরজা খোলার আওয়াজ পেয়ে আমার ঘুম ভাঙল। আমি উঠে বসলাম এবং সে রুমে আসার সাথে সাথে আমি তাকে পায়ে হাত দিয়ে সালাম করলাম। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমার স্বামী কেমন যেন, এই যে আমার শরীরে কোনো গহনা নেই, এমনকি বিয়ের শাড়িটাও নেই, এই ব্যাপারে আমার স্বামী কোনো কথাই বলল না এবং খেয়ালই করল না। একবার সে জানতেও চাইল না যে আমার গায়ের শাড়ি গহনাগুলো কোথায় গেল। এখন আমি বুঝতে পারছি তার মা বোনদের সাথে সেও জড়িত। আমি সেদিন রাতেই বুঝে গিয়েছিলাম আমার স্বামী একজন মা ভক্ত ছেলে। যাই হোক, বিয়ের পরের দিন সকালে আমি আমার মাকে ফোন দিয়েছিলাম এমনি কথা বলার জন্য। কথা বলার একটা পর্যায়ে আমার বড় ননদ আমার পেছন থেকে এসে আমার ফোনটা টান দিয়ে নিয়ে যায় এবং বলতে থাকে, কি আমাদের নামে মায়ের কাছে নালিশ দেওয়া হচ্ছে বুঝি? আমাদের বাড়িতে থাকতে হলে এসব করতে পারবে না। তখন আমি তাকে বললাম, না আপু, আমি কোনো কিছু নালিশ করছি না, আমি এমনিতেই কথা বলছিলাম। তখন আমার ননদ বলল, হ্যাঁ হ্যাঁ সবই বুঝি, যাই হোক শোনো, এখন থেকে তোমার এই ফোনটা আমার কাছে থাকবে। তোমার যখন তোমার বাবা মায়ের সাথে কথা বলতে ইচ্ছা করবে, আমার কাছ থেকে ফোন নিয়ে আমার সামনে বসে কথা বলবে। এইসব ঘটনা কিন্তু আমার স্বামীর সামনেই ঘটছিল, কিন্তু সে তার মুখ থেকে একটা টু শব্দ করেনি।
আমার ননদদের বিয়ে হয়ে গিয়েছিল আর অনেক আগে, কিন্তু তারা তাদের শ্বশুরবাড়িতে না থেকে বাপের বাড়িতেই পড়ে আছে। আমার স্বামীর সামনে আমার ননদ শাশুড়ি আমাকে ছোট করে কথা বলে, সারাদিন ফাইফরমাস খাটায়, কিন্তু আমার স্বামী একটা কোনো প্রতিবাদ করে না। সে আরও উল্টো আমাকে বলে সে বিয়েই করেছে নাকি মা বোনদের সেবা করার জন্য। আসলে সব হচ্ছে আমার কপাল। মা বোন ভক্ত হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। স্বামীর তার মা বোনদের প্রতি এই অতিরিক্ত ভালোবাসা আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। বিয়ের পরে একটা দিনও আমি শান্তিতে থাকতে পারিনি। সবসময় তাদের কথা শুনতে হয় এবং সারাদিন ফাইফরমাস খাটতে হয়। আমার স্বামী কিছু বলে না বলেই তারা আমার উপরে অত্যাচার করার সাহসটা আরও বেশি পায়। মা বোন ভক্তওয়ালা স্বামী যার কপালে জুটছে সেই মেয়েই জানে এমন শ্বশুরবাড়িতে টিকে থাকা ঠিক কতটা কঠিন। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া। ধন্যবাদ।